চীনে একটি কথার প্রচলন রয়েছে, আপনি যদি বানরকে কলা এবং টাকা দুটি জিনিস একসাথে দেন তবে টাকা না নিয়ে কলা বেছে নেবে, কেননা সে জানেই না টাকা দিয়ে আরো অনেক কলা কেনা যায়। ঠিক তেমনি আপনি যদি কোনো মানুষকে চাকরি অথবা ব্যবসা দুটি থেকে একটি জিনিসকে বেছে নিতে বলেন তবে সে চাকরি বেছে নেবে, কেননা বেশিরভাগ মানুষ জানেই না চাকরির থেকে ব্যবসার মাধ্যমে আরো অনেক বেশি টাকা উপার্জন করা সম্ভব। দরিদ্ররা কেন দরিদ্র? কারণ তারা নিজের জন্য কাজ করার পরিবর্তে বেতনের জন্য অন্যের জন্য কাজ করে। বেতন শুধুমাত্র আপনাকে নির্দিষ্ট উপার্জন দিয়ে জীবন ধারণে সাহায্য করবে, কিন্তু ব্যবসার মাধ্যমে আপনি আপনার ভাগ্য তৈরি করতে পারবেন। আপনি যদি বহির্বিশ্বের দিকে তাকান দেখবেন তাদের জীবনযাত্রা অনেক বেশি উন্নত এবং সমৃদ্ধ, কেননা তারা কোনো কিছুর জন্য অন্যের ওপর নির্ভরশীল না। তারা ছোট থেকে ছোট কোনো কাজকেই তুচ্ছ মনে করে না, অবজ্ঞা করে না। পাশাপাশি তাদের অদম্য ইচ্ছে সবসময় তাদেরকে নতুন আইডিয়া জেনারেট করতে সাহায্য করে এবং তারা নিজেদের সমস্যা নিজেরাই খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করে। কিন্তু আমরা সবসময় অন্যের ওপর ভরসা করি, চাকরির জন্য নিজেকে যোগ্য মনে না করে বরাবরই স্কিল বাড়ানোর চেষ্টা করি। তবে আমরা যেখানে চাকরির আশায় যাই তারাও কিন্তু নিজেদের আইডিয়া জেনারেট করে একটি বড় প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে, যেখানে আপনার এবং আমার মতো লক্ষ লক্ষ মানুষের কাজের ব্যবস্থা করে দিয়েছে। তাই আপনিও আপনার স্কিল এবং যোগ্যতার উপরে মনোযোগী হন, বের করুন আপনার আশেপাশের খুঁটিনাটি সমস্যাগুলো যেগুলো আপনি নিজেই সমাধান করতে পারবেন। তাই আপনি সব দিক চিন্তা করে যদি চাকরি এবং ব্যবসার মধ্যে থেকে ব্যবসাকে বেছে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সবার আগে খুঁজে বের করতে হবে আপনি কি নিয়ে ব্যবসা শুরু করতে চান। সেক্ষেত্রে বর্তমান সময়ের সবচেয়ে আধুনিক এবং রুচিশীল ব্যবসা হচ্ছে পোশাক ব্যবসা। আপনি যদি আপনার এলাকায় একটি কোয়ালিটিফুল ব্র্যান্ডের পোশাক পৌঁছে দিতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে একটি Showroom অথবা দোকান নিয়ে পোশাক ব্যবসা শুরু করতে হবে। সেক্ষেত্রে আপনি User Choice এর সাথে পোশাক ব্যবসা শুরু করলে User Choice আপনাকে প্রথম অবস্থায় আপনার ব্যবসার জন্য দিবে সকল প্রকার গাইডলাইন, আপনার Showroom এর সম্পূর্ণ ডেকোরেশন এবং মার্কেটিং। বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড User Choice. আপনাদের সাথে ছিলাম আমি স্নিগ্ধা। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, User Choice এর সাথেই থাকুন।